বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো প্রথম খো খো বিশ্বকাপে দ্বিমুকুট ভারতে। প্রথমে নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল দেশের মেয়েরা, তারপরেই আবার চ্যাম্পিয়ন হলো পুরুষরাও। ফাইনালে নেপালকে হারায় ভারত। খো খোতে উড়ল টিম ইন্ডিয়ার বিজয় পতাকা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল প্রথম খো খো বিশ্বকাপ, যেখানে দ্বিমুকুটের মাথায় উঠল ভারতের মাথায়, যেখানে ভারত পুরুষ ও মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয়েছে। টস জিতে প্রথমেই ডিফেন্স করার সিদ্ধান্ত নেয় নেপালের পুরুষরা। প্রথম টানেই তারা ছাব্বিশ জিরো ব্যবধানে এগিয়ে যায় ভারত। দ্বিতীয় টানে ব্যবধান ছিল ছাব্বিশ আঠেরো। তৃতীয় টানে সুরেশ ওয়াইকারের পয়েন্টের ব্যবধানে বাড়িয়ে যায় চুয়ান্ন আঠেরো। অবশ্যই চতুর্থ টানে নেপাল কিছুটা লড়াই করে, কিন্তু শেষ পর্যন্ত ভারত চ্যাম্পিয়ন হওয়া কেউ আটকাতে পারেনি। অন্যদিকে মেয়েদের ম্যাচেও প্রথম টানেই ভারত এগিয়ে যায় চৌত্রিশ জিরো ব্যবধানে। দ্বিতীয় রাউন্ডে অবশ্য পাল্টা লড়াই করে নেপাল, কিন্তু প্রিয়াঙ্কা ও বৈষ্ণবীদের গতি ও ক্ষিপ্রতার কাছে হার মানে নেপাল। চতুর্থ রাউন্ডে শেষে নয়াদিল্লি ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে আটাত্তর চল্লিশ ব্যবধানে প্রথম খো খো বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো ভারত। অর্থাৎ দুই বিভাগেই, পুরুষ মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয়ে গেল ভারত। বিজয় পতাকা উঠল ভারতের। এরকমই খেলতে থাক, আমরা এটাই চাই। আর এরকমই সব খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।